জ্বালাবো পোড়াবো, কিন্তু যার্রা পরিমাণ ঈমান লইয়া কবরে আসার কারণে একটা সময় আমার মালিক জাহান্নাম থেকে উঠাইয়া আবার জান্নাতে দিবে। কিসের কারণে? ঈমানের কারণে। এই ঈমান যদি না থাকে গো, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। ঈমান না থাকলে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর ঈমান যদি যাররা পরিমাণও নিয়ে যাইতে পারেন, একটা সময় আল্লাহ জান্নাত দিবে, একটা সময় জান্নাত দিবে। এই জন্য একটা সময় মানুষ গুনাহ করে, গুনাহ করতে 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 মানুষ যখন পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, নিজেই নিজে বুঝতে পারে আমি এমন গুনাহ করছি, আমাকে সমাজের মানুষ যে মূল্যায়ন করে শুধু আমার অপকর্ম না জানার কারণে। আমার গুনাহ যদি প্রকাশ হতো তাহলে আমার নিজের বাবা আমার সন্তান বলে স্বীকার করত না, আমার গুনাহ যদি প্রকাশ হতো মা সন্তান বলে স্বীকার করত না। এই আমার গুনাহ যদি এই আমার স্ত্রী জানতো গো, তাহলে স্ত্রীর স্বামী বলে কোনোদিন স্বীকার করত না, সন্তানগুলি আব্বা বলে কোনোদিন ডাক দিত না। মানুষটা যদি নিজে নিজেই অনুতপ্ত হইয়া গভীর রজনীতে নজুলে রহমতের সময় যদি আল্লাহর দরবারে নজুলে রহমতের যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি কান্দে আর বলে, আল্লাহ তামাম জিন্দিগির গুনার উপরে আমি লজ্জিত। বান্দা যদি তার জীবনের সব গুনার উপরে লজ্জিত হয়, আর যদি বলে মালিক তামাম জিন্দিগির গুনার উপরে আমি লজ্জিত, আল্লাহ আমি যে গুনাহ করছি পৃথিবীর কোনো মানুষ না জানুক, আপনি তো ভালো করে জানেন। আল্লাহ আমার গুনাহ কিন্তু পাহাড় পরিমাণ হয়ে গেল, সাগরের পানির পরিমাণ গুনাহ হয়ে গেছে। এই বান্দা যদি এত সমস্ত গুনাহ লইয়া মালিকের দরবারে লজ্জিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ জিজ্ঞাসা করে ফেরেশতারা রে, এই বান্দা কেন কান্দে? মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ জিজ্ঞাসা, আমার বান্দা জাহান্নাম দেখছে রে? না মালিক, জাহান্নাম তো দেখে নাই। তাহলে বান্দা কেন কান্দে? মাহফিলে যাওয়ার পরে জান্নাত জাহান্নামের বয়ান শুই না, আপনার বান্দার ভিতরে ভয় ঢুকে গেছে, তাই তো জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ জান্নাতের আশায় কান্দে। আমার মালিক জিগা, আমার বান্দা কি জান্নাত দেখছে?
না মালিক, জান্নাত তো দেখে নাই গো। আলেমদের বয়ান শুনে জান্নাতের প্রতি তার আশা জাগছে। আল্লাহ বলেন, বন্দার চোখের পানি গড়াইয়া গড়াইয়া নাক পরিমাণ আসার আগে আগেই বন্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। হ্যাঁ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। এ আমার মালিকের কত মায়া, মালিকের কত মায়া দেখছুনি? গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করছে। একটা সময় বান্দা বুঝতে পারছে আমার মতো অপরাধী এই জমিনে কেউ নাই। একটা সময় বান্দা বুঝতে পারলে আমার মতো গুনাহগার কেউ নাই গো, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ আপনার দরবারে মাপ চাই, জিন্দেগিতে আর কোনোদিন গুনাহ করব না, ভবিষ্যতে এমন গুনাহ আমার দ্বারা হবে না। আল্লাহর দরবারে যদি বান্দা চোখের পানি ছেড়ে দেয়, রব্বে কারিম ওয়াদা দেয়, বান্দারে আমার রহমতের মধ্যে জোশ উঠে যায়। বন্দার চোখের পানি বরদাস্ত করতে পারি না, বন্দার চোখের পানি নাকে আসার আগে আগেই জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। কিন্তু শর্ত হলো ঈমান থাকতে হবে। এক কথা কয় না, বলুন শর্ত কি? ঈমান থাকতে হবে, ঈমান লইয়া তওবা করতে হবে। কিন্তু ঈমান নাই যদি মক্কায় গিয়া কান্দেন কোনো লাভ হইব? মদিনায় গিয়া কানলে লাভ হইব? মক্কার ইমাম দিয়া দোয়া করাইলে লাভ হইব? এক নাম্বার হলো ঈমান। ঈমান লইয়া কিন্তু তওবা করতে হবে, ঈমান লইয়া আল্লাহর কাছে চাইতে হবে। শর্ত হলো ঈমান তোমার থাকতেই হবে। ঈমান হলো অ্যাকাউন্ট, ঠিক না? ঈমান যদি না থাকে মক্কায় গিয়া কানলেও কোনো লাভ হবে না। কারণ এমন কান্না তো আবু তালেবও কাঁদছে রে, এমন কান্দা নবী আবু তালেবের জন্য কাঁদছে, ঠিক নেই? নবীর কান্না আর আমার কান্না কি সমান? হ্যাঁ, কথা কন্যা দি বিরক্ত লাগতেছে, সাইরা দিতাম, ডাবল সুবিধা। মানে এত রাত পরে বক্তারও ভালো লাগে না ওয়াজ করতে। এখন আপনারা যদি আওয়াজ না দেন বুঝুন আপনারা বিরক্ত হইতেছেন, তাহলে আমার সারার একটা সুযোগ পাবো আমি, একটা দোষ দেখায় তো ছাড়তে হইব। কথা ঠিক নেই? আমি তো দোষ দেখায় ছাড়তে হইব যে এরা কথা কয় না আমি ছেড়ে দিই, কথা কইতে বলো। নবীর খান্না আর আমরার কান্না সমান? তাহলে নবীও যদি খান্দে আপনার ভিতরে ইমান নাই, তা আপনার দোয়া কবুল হইব? কথা কয় না? আবু তালেব রাসূলের চাচা, আপন চাচা, একদিন দুই দিন নয়, প্রায় পঞ্চাশ বছর রাসূলকে লালন পালন করছে। সাধারণ কথা। আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর হাবিব আবু তালেবের কাছে গেল, তাকায়া দেখে চতুর্দিকে মক্কার সমস্ত লিডাররা নবীর চতুর্দিকে বসা, ওই আবু জাহিল্লা সহ বড় বড় শয়তানগুলি পাশে এইভাবে ঘেরাও করে বসে রয়েছে। আল্লাহর নবী চতুর্দিকে তাকায়া দেখে মক্কার কোনো লিডার বাকি নাই, সব আবু তালেবের কাছে বসা। নবীর কলিজাটা ফেটে যায় রে, আমার চাচা এই মুহূর্তে দুনিয়ার থেকে বিদায় হবে, ইমান হারা হইয়া আমি বরদাস্ত করতে পারি না। তাই নবীর কাছে, নবীর চাচা আবু তালেবের কাছে নবী গেলেন, গিয়া বলেন, চাচা গো, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমি দুইটা চোখে বাবার চেহারা দেখতে পারলাম না। আমার মা দুই বছর হতে না হতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার মা দুই চার বছর হতে না হতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ছিলাম দাদার কাছে, দাদাও বিদায় হয়ে গেল। দাদার পরে আপনি আমাকে লালন পালন করছেন, বাবার মতো আদর দিয়ে আমার যত্ন করে লালন পালন করছেন। কত মুসিবতের সময় চাচা আপনি আমার পাশে দাঁড়াইছেন। চাচা একটা দুইটা দিন নয়, পঞ্চাশটা বছর লালন পালন করছেন, আমার জন্য তরবারি লইয়া পর্যন্ত দাঁড়াইছেন। প্রাণের চাচা গো, আজকে আমার চোখের সামনে আপনি বেঈমান হইয়া মারা যাবেন, আমি নবী কেমনে এটা বরদাস্ত করতে পারি? আপনার কাছে আমি শেষবারের মতো বলি, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, চাচা গো, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার শুধু বলেন, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে আপনি চাচারে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। এ আশিক রাসূল, দিলের কান লাগায় কথাগুলি বোঝা দরকার। শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাটা বলা। নবীর দোয়া যেখানে ডাইরেক্ট কবুল হয়ে যায়, কোনো পর্দা নাই, সেখানে নবী কত আশা লইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া চাচারে নসিহত করে, প্রাণের চাচা গো, একবার কালেমা পড়েন, ওয়াদা দিলাম হাসরের মাঠে আপনাকে ছাড়া আমি জান্নাতে যাব না। এত বড় কপাল আবু তালেবের, এত বড় কপাল। কিন্তু আবু তালেব বলেন, বাতিজা শুন, আমি জানি, আমি জানি তুমি সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ভাতিজা রে, মক্কার মানুষ আমার থেকে বেশি তোমার চিনে না। একটা দুইটা দিন নয়, এক দুই দিন নয়, পঞ্চাশটা বছর আমি তোমার লালন পালন করছি। আমি তোমার ব্যাপারে যতটুক জানি মক্কার মানুষ ততটুক জানে না। আমি জানি তুমি সত্য নবী, এখানেই শোনো শেষ নয়। তোমার আল্লাহ সত্য, তুমি সত্য, তোমার কোরআন সত্য, তোমার কোরআন সত্য, তোমার ধর্ম সত্য, সব ঠিক আছে বাতিজা। আমি যদি এই মুহূর্তে কালেমা পড়ি, তাকায়া দেখ আমার ডাইনে বামে সব লিডার বৈশা আছে। এরা গতকালকেই বলবে, মারা যাওয়ার পরের দিনই বলবে, আবু তালেব মৃত্যুর সময় বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মাইরা মরছে। ভাতিজার এই বিষয়টা বরদাস্ত করতে পারি না, আমি জেনে শুনেই তোমার কালেমা পড়তে পারলাম না। আল্লাহ নবী বলেন, প্রাণের চাচা গো, জোরে জোরে বলতে হবে না, আমি কানটা আপনার ঠুটে লাগায়া দিব, শুধু টুট দিয়ে একটু লাড়াচাড়া করেন যেন আমি আল্লাহর কাছে একটু দরখাস্ত করতে পারি। কতটুকু সুযোগ পাইছেন? হ্যাঁ, কথা বলেন না দিক। নবীজি কান্দে আর বলে, চাচা শুধু টুটটা লড়াইয়া আমার কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন, কেউ শুনবে না। এরপর আবু তালেব বলে, বাতিজা নেই, বাপ দাদার ধর্মের মধ্যে সুন কালি মাইরা আমি মরতাম। আবু তালেব কয়, আমি জানি তুমি সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এ বাতিজা, আমার থেকে তোমারে বেশি কেউ চিনে না, আমি জানি তুমি সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ তুমি জন্মের সময় আমি বুঝতে পারছি তুমি সাধারণ কোনো মানুষ না, তুমি সাধারণ কোনো মানব না, তুমি মহামানব। তাই তো আমি তোমারে লালন পালন করছি বাতিজা, তুমি নবী এবং রাসূল, এটা আমি বিশ্বাস করি। এবার বলেন, তোমার আল্লাহ সত্য, তোমার কোরআন সত্য, তোমার ধর্ম সত্য। বলুন তো দেখি আবু তালেব কি কোনো জিনিস অস্বীকার করছে? কথা কইনা দি, এই জন্য আবু তালেব জান্নাতে যাইব, সব স্বীকার করছে, কিন্তু কালেমা পড়তে রাজি না। সব করতে রাজি, কালেমা পড়তে রাজি না। আবু তালেব বলেন, আমি জানি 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 তুমি সত্য নবী, জেনে শুনেই তোমার আল্লাহর জাহান্নামটা বেছে নিলাম। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আয়াত নাযিল হইছে। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে ওয়াজ করার জন্য পাঠাইছি, হেদায়েত দেওয়ার জন্য পাঠাই নাই। কি বুঝলেন? হেদায়েতের মালিক কে? আরো জোরে, সবাই মিলে, হেদায়েতের মালিক আল্লাহ। ওগো নবীজি, আপনাকে আমি ওয়াজ করার জন্য পাঠাইছি, হেদায়েত দেওয়ার জন্য পাঠাই নাই। আপনার কাজ হলো ওয়াজ করা। হেদায়েত কাকে দিব কাকে দিব না, এটা আমি আল্লাহর একক সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত। কথা বুঝতেছেন? এই আশেক রাসূল, খালি ওয়াজ শুনলে হবে না, ওয়াজের গভীরতায় যেতে হবে। নবীরে যদি আল্লাহ কয় আপনি হেদায়েতের মালিক না, এদেশের ফিররা কি হেদায়েতের মালিক? ওই কথা কইন না কেন? এদেশের ফিরকে হেদায়েত দিতে পারবে? তাহলে ফিরে কেমনে কয় বলে আমি তোর লিয়ে জান্নাতে যাব, আমি তোরে সুপারিশ করুন কেমনে কয়? আমার মতে তাদেরকে দরজা লাগাইয়া ইচ্ছা মতে মার দিবেন আর বলবেন এটা মারেফতের মার। মারেফত শব্দের অর্থ হলো গোপন। ফিডাইয়া কইবেন যে সাবধান, এটা কেউ তোরে কইস না, তোরে গোপনে মারছি। আর যা মারবেন এমন জায়গাত মারবেন যাতে দেখাইতে না পারে, বুঝছেন নি? কারণ যেখানে আল্লাহ এই আয়াত নাজিল করে ডাইরেক্ট কইছে আপনি ওয়াজ করেন, কিন্তু হেদায়েতের মালিক আপনি না। মানে হেদায়েত আমি কারে দিব কারে দিব না, এটা আমার একক সিদ্ধান্ত। নবীরে যদি কয় আমি হেদায়েতের মালিক আপনি না, বীররে দিছে হেদায়েত দিবার লেগে, মেজাজটা কেমন গরম হয়। এরপরে অসংখ্য আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই আয়াতে আল্লাহ বলেন কিয়ামতের মাঠে কেউ কারো হবে না। মা অস্বীকার করবে, বাবা অস্বীকার করবে। মা বাবার থেকে আপন কেউ আসেনি। মা বাবা অস্বীকার করার ফিরে হইব আমি তোমার জান্নাতে নিব, জুতা দা বাইরে গিয়া মনে হয় খালি সারা ফাড়াই লিবা। বাস্তব না বাস্তব? এ ডাইরেক্ট আয়াত, আমরা বাংলা অর্থ তো গায়া বাইর করেন। আল্লাহ কয় কিয়ামতের মাঠে কেউ কারো হবে না, মা অস্বীকার করবে সন্তানকে, বাপ অস্বীকার করবে সন্তানকে, আর ফিরে হইব আমি তোর জান্নাতে দিব। মার থেকে মাসির আদর, যেখানে এখানে গন্ডগোল আছে, কথা কই না দি। মার থেকে জান দেখবেন মাসির আদরটা বেশি, বুঝবেন এখানে কোনো ঝামেলা আছে। মার থেকে যদি খালাম্মায় বেশি আদর করে বুঝবেন এখানে ঝামেলা আছে, কথা কই না। মার থেকে যদি ফুফুয়ে বেশি আদর করবেন বুঝবেন পিছনে কোনো কারণ আছে, কথা কই না দি। মানে পিছনে ঝামেলা আছে তো। তে মার থেকে মাসির আদর বেশি গ্রাম্য ভাষা, তে মা বাপের থেকে ফির আপন বেশি, বুঝবেন এখানে পিছনে কারণ। কারণটা কি? তা গুরু ছাগল আর হলো মুরুগ, কারণ এটাই মা তুই না দি।
আমার কথাগুলি অনেকের তিতা লাগবে, কারণ আমার কথার মধ্যে করল্লার দোষ, এটা সব মুখ আবার মিঠা লাগে না, এটা আসলেই তিতা। কিন্তু তিতা খাইলে আবার শরীরের উপকার আছে না নাই? যেটা ভালো লাগে এটা খাইলে শরীরের উপকার আছে, বাস্তব না বাস্তব? এ যুবক ভাই, কথাগুলি আমি দরদ নিয়ে বলতেছি। আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দেয়, আপনি হেদায়েতের মালিক না, আপনাকে ওয়াজ করার জন্য পাঠাইছি, আপনি ওয়াজ করছেন আবু তালেবকে। এখন আমার সিদ্ধান্ত হলো আমি আবু তালেবকে হেদায়েত দিব না। নবী কাঁদছে, নবী কি করছে? আল্লাহর হাবিবের চোখ দিয়া পানি পড়ছে আবু তালেবের জন্য। নবী ফাটছে না, খালি জোর ফিরে জান্নাত নিত। আল্লাহ যদি নবীর হাতে হেদায়েতটা দিত তো কোন চান আবু তালেব কি আর জাহান্নামে থাকতো?
না,
টাইনা লইয়া গেল হইলে, ঠিক নেই? কিন্তু আল্লাহ নবীর হাতেই দায়িত্ব দিছে না বিদায় আবু তালেবের মতো ব্যক্তি জাহান্নামে। যেই আবু তালেবের ভালোবাসা যদি এক পাল্লা বায় রাখেন, তামাম পৃথিবীর সমস্ত আশেকের রাসূলকে যদি আরেক পাল্লা বায় রাখেন, আল্লাহর জাতের কসম আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। তোমার যে আশেকের রাসূলের লারা সারা দেও, তোমার সদ্য গোষ্ঠী মিল্লা যে ভালোবাসা আবু তালেবের এক সেকেন্ডের ভালোবাসা সমান হবে না। মার থেকে মাসিরা তোর বেশি না। আবু তালেব হইল রাসূলের আপন ভাতিজা, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। কথা বুঝতেছেন? সেই আবু তালেব জাহান্নামে গেল, কারণটা কি? তা
ইমান না, ইমান না থাকে।
এক নাম্বার হলো ঈমান। বলুন এক নাম্বার কি? এই জন্য আমি শুরু করছি ঈমান দিয়ে। আপনার সব আছে, ইবাদত, ভালোবাসা সব আছে, কিন্তু নাই ঈমান। তাহলে আপনি জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে? আমরা দেশের যেই সমস্ত লোকগুলি বেশি লাফালাফি করে, এটির মোটামুটি আমল যাওই করে আছে, আবার ভালোবাসাও আছে, কিন্তু অধিকাংশ দেখা যায় ইমান নাই। কেন ইমান নাই? এমন কিছু শিরিক করে যার কারণে ইমান তারে তালাক দেওয়া যাবে। কথা বলে না?
সত্যি সত্যি।
শিরিকের কারণে তার ইমান চলে গেছে। আমরা কই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য। কিন্তু তুই যদি সবই কস আল্লাহর থেকে হয়, তো তোর সন্তান নাই, তুই গিয়া ওই মরা বাটার দ্বারা চাষ করে, হ্যাঁ তুই কেন চাষ করে গিয়া হয় বাবা সন্তান নাই, তাহলে তোর ইমান গেল কই? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। এই আমরা চাইবো কার কাছে? জোরে কইন। এই আমরা চাইবো আল্লাহর কাছে গো।
মালিকের কাছে যদি চাই মালিক বেজার হয় না, বেজার হয় না। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়। যত টাকাওয়ালাই হোক একবার দুইবার গেলে লোকটা কিন্তু খুশি হয় না, বেজার হয়। আর আল্লাহ বলেন যত চাইবি তত আমার ভালোবাসা বেশি পাইবি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ড ঘুমায় না গো। মানুষ কিন্তু ঘুমায়, পশু পাখি ঘুমায়, সৃষ্টি জগৎ ঘুমায়, আমার আল্লাহ এক সেকেন্ড ঘুমায় না। কেন ঘুমায় না? বান্দা কখন কোন দরখাস্ত নিয়ে হাজির হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার ঘুম নাই, তন্দ্রা নাই, আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। তাহলে আল্লাহ ঘুমায় না বন্দারে দেওয়ার জন্য। বন্দা আল্লাহর কাছে না চাইয়া মরার কাছে যায়। বাস্তব না বাস্তব? সাবধান মুরব্বী বাবারা, এ যুবক ভাইয়েরা, আগামী প্রজন্মদেরকে সাবধান করে যায়। জীবন চলে যাবে কিন্তু ইমান বিক্রি করবেন না। এ কথা বলেন, জীবন দিবেন কিন্তু ইমান দিবেন না। সব ব্যাপারে স্যাক্রিফাইস করা যাবে, ইমানের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস নাই। জীবন দিলে জিহাদ করবেন, তাও ইমান ছাড়বেন না। চাইলে সব সম্ভব, চাইলে একলাই সম্ভব। ওই হুজুরে লইছে আমার আমার এলাকা পুরা ইউনিয়ন কে ইউনিয়ন আমার বিরুদ্ধে, আমি একা। কয়জন? একলা। এক এক ব্যক্তি যদি আপনি হারিয়া যান গা, একটা সময় বাতিল পালাইতে বাধ্য হবে। কেন আমি যখন লাগছিলাম তখন আমার এসপি সাহেব জিজ্ঞাসা করছিল যে হুজুর দরকার কি, আপনি বাদ দেন, এগুলা যাওয়ার দরকার, দূরে কোথাও করে লাভ কি দরকার আছে আপনার, এতগুলা মানুষ আপনার বিরুদ্ধে, আপনি পারবেন না তো। আমি যে এত মানুষ করে পুরা থানা যদি বিরুদ্ধে যায় আমি একলো একশো, ওইটা কিভাবে সম্ভব? আমি কইলাম আমরা এই শিক্ষা পাইছি হজরত, ওই রাসুলের একজন সাহাবী ছিল, তার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। উনি ষাট হাজার রে একলা দৌড়াইছে। তো উনারা একজনে জিজ্ঞাসা করছিল, আপনি যে ষাট হাজার দৌড়াইবেন, তা আপনি কিসের বলে দৌড়াইবেন? আপনি যে ষাট হাজারের সাথে যুদ্ধ করতেছেন একা, আপনার পাওয়ারটা কি? তা আপনার যে যাইবেন যে, এটার কারণটা আমার একটু উল্লেখ করেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা উনি প্রশ্ন করছিল, আপনি কিসের ভিত্তিতে ষাট হাজারের সাথে আপনি লড়াই করবেন, কিভাবে সম্ভব? হয় একটা হইল আল্লাহর কোরআনের আয়াত, আর একটা হলো রাসূলের হাদিস। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমরা যদি ঈমান তোমাদের টাকা, তোমরা যদি আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, আমি তোমরা সাথে আছি, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, আমি আছি। আর রাসূলের হাদিস হলো, যারা বেঈমান এরা মুর্দা, যারা ইমানদার এরা জিন্দা। হযরত খালেদ বিন ওয়ালিদ কয়, এরা ষাট হাজার করে ষাট লক্ষ কইল তুই তো মুর্দা, আর আমি একলা জিন্দা। মুর্দার সাথে একটা জিন্দা যদি হয়, মনে করেন এখানে এক লক্ষ লাশ আছে, আমি একলা জিন্দা, এই লাশে পারবো না আমার সাথে। তা খালেদ বিন ওয়ালিদ কয় ষাট হাজার আমার কাছে মুর্দা, আমি একলা জিন্দা। ঠিকই তো, উনি একটা তরবার হলে ষাট হাজারের ভিতরে দৌড় মারছে, ষাট হাজার ভিতরে দৌড় মারছে। সুবহানাল্লাহ, ইমানের পাওয়ার। এই এলাকাতে আমি যখন লাগছিলাম, আমি পুরা ইউনিয়ন একলা লড়ছি, একলা, আসমানের সাহায্য না, আমার কোনো ক্রেডিট আছে? আমার যে সাইজ, ফু দিলে আমি ভরে দেওয়ার কথা, বাস্তব না বাস্তব? কিন্তু হিম্মত থাকতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলি, শিরিকের কাছে মাথা নত করবেন না, কোনো বেদাতির কাছে মাথা নত করবেন না, ইজ্জত আল্লাহ বাড়ায় দিবে। পঞ্চাশ বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার এলাকা আমরা লাইনের মাদ্রাসা তো দূরের কথা, কোনো আলেমকে ভাড়াও দিতে পারছে না। এই জায়গাতে মাদ্রাসা কইরা নিজে এখন ঈদের নামাজও চালু করছে, জুমও চালু করে দিছে। এগুলা হিম্মত লাগে। কারণ আমি মনে করি তো সব মুর্দা, কারণ এটির ইমান নাই, এটি জায়গায় বে জায়গায় গিয়ে মাথা টেকায় দেয়। এই জন্য ইমানের জন্য জীবন দিতে হলে জীবন দিবেন, কোনো স্যাক্রিফাইস নাই। সব জায়গায় আপোষ করবেন, ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই। এতে যদি আপনার জীবন দেওয়ার লাগে দিয়ে দিবেন, অসুবিধা কি? হয়তো দুই দিন পরে মরলাম হইলে, ঠিক না? ও দুই দিন আগে মরবেন, কিন্তু বাঘের বাচ্চার মতো বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, এ পৃথিবীর মানুষেরা, ইমান যদি যাররা পরিমাণ লইয়া কবরে যাইতে পারো, এই যাররা পরিমাণ ইমানের উসিলায় আল্লাহ একদিন জান্নাত দিবে রে। আর যদি বেঈমান হইয়া কবরে যা, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। তাই আমরা সিদ্ধান্ত নিব, আমরা ইমান থাকার দরকার আছে। অনিমান কেমনে যায়, কোন দরজা দিয়া যায়, কোন জানালা দিয়া যায়, এটা অনেকে জানি না। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হলো অত বড় মাদ্রাসা, ঠিক কি না? এত বড় মাদ্রাসা, এত বড় আলেম যে গ্রামে জন্ম নিছে, আপনাদের টেনশন কি? তা ইমান শিখতে হবে, যেরকম ঠিক ইমান শিখতে হবে। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনো আমি আল্লাহর উপরে, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো। এখানে যে এতক্ষণ সময় আপনি আমি বইসা রইছি, এটা কিন্তু নেক আমল। কি আমল? এ প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ এই মুহূর্তে লিখে দিছে। সুবহানাল্লাহ। তাহলে এই মুহূর্তে যারা বসে আছেন, একটা নেকি হাসরের মাঠে বড় প্রয়োজন। সুবহানাল্লাহ।
একটা নেকির জন্য মানুষ জান্নাতে, একটা নেকির জন্য মানুষ জাহান্নামে। সেদিন আফসোস করবে আর বলবে, হায় আফসোস, মাহফিল হয়েছিল, আলেমরা কোরআন হাদিসের বয়ান করছিল, আমি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তামসা দেখছিলাম, মাঠের ভিতরে প্রবেশ করি নাই। আজকে একটা নেকির জন্য চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলাম। একটা নেকির জন্য মার কাছে গেলে মা দিবে না, বাবা দিবে না, আত্মীয় স্বজন কেউ দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো হবে না কিয়ামতের মাঠে, কেউ কারো হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা মানুষ বলবে ইয়া রাব্বি নাফসি। কি বলবে? ইয়া রাব্বি নাফসি, মালিক আমার কি উপায় হবে গো, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? কেউ কারো হবে না, কেউ কারো হবে না। শুধু আপনি আমার নবী ব্যতীত সবার মুখে বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আর পয়গম্বর বলবে ইয়া রাব্বি উম্মতি, আমার উম্মতির কি উপায় হবে? যারা নবীর উম্মত দাবি করেন, যদি নবীর তরিকা অনুযায়ী চলেন, সেদিন আমার আল্লাহ নবীরে অনুমতি দিবে সুপারিশ করার জন্য, নবী সুপারিশ করে জান্নাতে নিবে। আর না হয় ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম আমাদের জন্য ওত পেতে বসা। লিত্তাগিনা মাআবা, এ সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করতে হবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারুদাও ওয়ালা শারাবা, যুগের পর যুগ যেখানে অবস্থান করবা, পানিরও কোনো ব্যবস্থা হবে না, ঠান্ডা পানির কোনো ব্যবস্থা রাখা হবে না। এরপরে মানুষগুলি বলবে, মালিক হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর পানির পিপাসা গো, জাহান্নামের ভিতরে পানির পিপাসা। তখন চিৎকার দিবে আর বলবে ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আল্লাহ বলবেন ইন্না জাহান, আল্লাহ বলবেন লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলবেন এ ফেরেশতারা, বান্দার পানি দেয় ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এই পানিটা হবে শরীরের রক্ত পুঁজ আর বিষাক্ত পানি। এই পানিটা এত গরম, জাহান্নামের আগুনের গরম, এই পানি পান করার সাথে সাথে জিহ্বা সহ ভিতরের নারী বুড়ি গলি গলে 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 পায়খানার রাস্তায় সেদিন বাহির হবে, উপায় থাকবে না। একটা চিৎকার দিবে, যদি সেই চিৎকার দুনিয়ার কোনো মানুষ শুনতে পারত, আর কোনোদিন সে সংসার করত না, পাহাড়ে জঙ্গলে চলে যেত।
আল্লাহর নবী বলেন, জাহান্নামীর এমন চিৎকার দিবে, এই চিৎকার যদি কোনো মানুষ শুনতো জাগাত শেষ করে মারা যাইত। আর বলবে মালিক ইল্লা হামিমা ওয়া গাসসাকা, বিষাক্ত পানি আর রক্ত পুঁজ জাহান্নামের গরম পানি পান করাবে, নারী বুড়ি সব পায়খানার রাস্তায় বাহির করবে। এরপরে চিৎকার দেয়া বলবে, আল্লাহ এমন পানি তো আপনার কাছে আশা করি নাই গো, কেমন একটা পানি পান করাইলেন। আল্লাহ বলেন জাযাআ উইফাকা। এখন বুঝ কেমন লাগে, মজা বুঝ কেমন লাগে। দুনিয়াতে ঠান্ডা পানি খাওয়াইলাম, ফ্রিজের পানি খাইছ, ঠান্ডা পানি খাইছ, গরম পানি খাইছ, সব খাইলি রে, এরপরও বুঝি তোর আমার গোলামি করার মন মানসিকতা তৈরি হয় নাই। যুবক ভাইয়েরা আমার, সেদিন আল্লাহ বান্দাকে বলবে জাযাআ উইফাকা, বান্দা এখন বুঝ মজা কেমন লাগে। আপনারা কি এমন পানি পান করতে চান? জোরে হয় না? তাহলে এক নাম্বার হবে ইমান। জোরে কোন কি? ইমানের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করা যাবে না।